সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আসলে অনেক আপু বা ভাইয়া, দাদা বা দিদিমণির মানে অনেক সময় হচ্ছে কি পায়ের কুনির মধ্যে মানে পায়ের মানে নখের মধ্যে আর কি মানে কুনি হয়। আর এই কুনিটা আসলে মূলত ফাঙ্গাস জাতীয়। তো এই ফাঙ্গাস মানে আসলে একদিনে তৈরি হয় না, এটা কিন্তু মানে অনেক দিন পর এটা আস্তে আস্তে কিন্তু তৈরি হয়। আর আসলে পৃথিবীতে যত কিছু আমরা মানে তৈরি করি বা যত কিছু বিষয় বা যত সমস্যা তৈরি মানে এমনি থেকে হয় না, আমরা নিজেরাই কিন্তু এই সমস্যাগুলো তৈরি করি, কেউ বিষয় জেনে আর কেউ না জেনে। তো আসলে পায়ের কুনি বা পায়ের নখ আসলে আমরা মানে কাটাকাটি বা অপরিষ্কার জায়গায় যখন চলাফেরা করি, চলাফেরা করার পরে আমাদের হচ্ছে পায়ের নখ বা কুনির মধ্যে মানে পায়ের নখের মধ্যে হচ্ছে কি মানে আমাদের ব্লেড বা হচ্ছে যাই যে কোনো জিনিস দিয়ে মানে ধারালো জিনিস দিয়ে যখন কাটি, কাটার মধ্যে হচ্ছে কি মানে এলোমেলো হয়ে যায়, যার ফলে সেখানে হচ্ছে মাটি বা ময়লা জমা থাকে বা হচ্ছে ঠিকমতো আমরা নখ পরিষ্কার করি না, যার ফলে হচ্ছে মানে পায়ের মানে নখের মধ্যে হচ্ছে কি ঘা হয় বা ওই পায়ের নখের গোড়ায় হচ্ছে কি মাংসে ইনফেকশন হয়। আর এই ইনফেকশনের ফলে মানে আস্তে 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 মানে এমন বড় সমস্যায় হচ্ছে কি রূপান্তরিত হয়, সেটা হচ্ছে কি পরবর্তীতে সেখানে ঘা হয়। আর এই ঘা থেকে হচ্ছে কি মানে দুর্গন্ধ বের হয়। আর এই ঘা মানে আস্তে আস্তে হচ্ছে কি মানে বড় রূপ ধারণ করে। তো আসলে একটা ঘা থেকে অনেক কিছু হয়। তো বন্ধুরা মানে আমি বলবো যে আসলে এই যে যখন হচ্ছে পায়ের কুনি থেকে হচ্ছে কি বা হাতের কুনি থেকে মানে ঘাটা থেকে পুঁজ বের হয়, তখন কিন্তু হচ্ছে কি প্রচণ্ড ব্যথা করে। আর এটা হচ্ছে কি হয় মাস শেষে বা আমাবস্যার রাতে, ঠিক এই সময় আর কি খুব ব্যথা করে। মানে সেখানে হচ্ছে কি হাত দিলে হচ্ছে কি প্রচুর ব্যথা অনুভব হয়, বা হচ্ছে কেউ হচ্ছে কি শু জুতা ভালো করে পরতে পারে না, পরলে হচ্ছে কি দুর্গন্ধ হয়, তখন আসলে নিজেকে খারাপ লাগে। তো এই রোগকে আর আপনারা কতদিন পুষবেন বা এই রোগ আপনারা কতদিন পালন করবেন? তো এই রোগ থেকে বাঁচানোর জন্য আমাদের একটা হচ্ছে ওষুধ আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক পায়ের কুনির তেল। ইলেকট্রিক পায়ের কুনির তেল, ইলেকট্রিক পায়ের কুনির তেল। এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার, আপনারা হচ্ছে কি কল দিতে পারেন এই নাম্বারে।
এই নাম্বারে আপনারা কল দেবেন। তো যদি কারো এই ওষুধটার প্রয়োজন হয় আমরা আপনাদের এই ওষুধটা দিতে পারবো। তো হচ্ছে 7 থেকে 10 দিন আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার পায়ের কুনি বা হাতের কুনি আর থাকবে না। তো আপনারা একটা চিরমুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।